ফলমূল প্রকৃতির একটি অমূল্য উপহার। এগুলো শুধু আমাদের ক্ষুধা নিবারণ করে না, বরং আমাদের শরীরকে সুস্থ, সুন্দর ও কর্মক্ষম রাখে। প্রাকৃতিকভাবে পাওয়া খাদ্যগুণ সম্পন্ন উপাদানগুলোর মধ্যে খনিজ লবণ, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় পানি, যা আমাদের শরীরের সঠিক বিকাশ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এই রয়েছে ভিটামিন,
প্রথমেই বলা যায়, ফলমূল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যেমন কমলা, আমলকি, লেবু ইত্যাদি ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরকে ঠান্ডা, কাশি, জ্বর ইত্যাদি সংক্রমণ থেকে রক্ষা করে। এছাড়াও ভিটামিন ত্বক ও দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, ফলমূল হজমে সহায়তা করে। অধিকাংশ ফলে প্রচুর ফাইবার বা আঁশ থাকে, যা আমাদের হজম প্রক্রিয়া সঠিকভাবে চালাতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যেমন পেঁপে, কলা, আমড়া ইত্যাদি ফলে হজমের জন্য উপকারী উপাদান থাকে। তৃতীয়ত, ওজন নিয়ন্ত্রণে ফলমূল অত্যন্ত কার্যকর। অধিকাংশ ফলে ক্যালোরির পরিমাণ কম থাকে কিন্তু পুষ্টিগুণ বেশি, তাই
এগুলো খেলে পেট ভরা থাকে।
এবং বারবার ক্ষুধা লাগে না। ফলে শরীরে অতিরিক্ত চর্বি জমে না। যারা স্বাস্থ্য সচেতন, তারা নিয়মিতভাবে মৌসুমি ফলমূল খেয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতে পারেন। চতুর্থত, ফলমূল আমাদের ত্বক ও চুলের সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করে। ত্বককে উজ্জ্বল ও টানটান রাখে এমন ভিটামিন ও খনিজ উপাদান থাকে ফলে। যেমন স্ট্রবেরি, আপেল, আঙুর ইত্যাদি ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে বার্ধক্যজনিত সমস্যা থেকে রক্ষা করে। পঞ্চমত, কিছু ফল আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। যেমন আপেল ও আঙুরে থাকা পলিফেনলস হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও ডায়াবেটিস রোগীদের জন্য কিছু ফল যেমন নাশপাতি, জাম, আমলকি উপকারী। ফলমূল শরীরে পানির ঘাটতি পূরণ করতেও সাহায্য করে। তরমুজ, খজুর, আনারস, মাল্টা ইত্যাদি ফলে পানি ও পটাশিয়ামের পরিমাণ বেশি, যা শরীরকে হাইড্রেটেড রাখে ও ক্লান্তি দূর করে। সবচেয়ে বড় কথা, ফলমূল একেবারে প্রাকৃতিক খাদ্য, যার পার্শ্বপ্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে একসাথে বেশি ফল খাওয়া বা ফ্রিজে রাখা অনেক পুরনো ফল খাওয়া থেকে বিরত থাকা উচিত।